নমস্কার বন্ধুরা, দুর্গাপুজো আবার চলে আসছে 2024। তো এবছর কিন্তু একই দিনে নবমী আর দশমী পড়েছে। তো যাই হোক, দুর্গাপুজোর দিনক্ষণ দেখে নিন, বেশি দিন আর নেই। উৎসবপ্রেমী বাঙালি আমরা, আর আমাদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। তো পশ্চিমবঙ্গ তো বটেই, এমনকি গোটা বিশ্বের বাঙালিরাই জাঁকজমকপূর্ণ উৎসবে মেতে থাকেন। বছরের নতুন পঞ্জিকা অনুযায়ী বাঙালিরা যে দিনগুলিতে সবার আগে চোখ বোলায় তার মধ্যে কিন্তু দুর্গাপুজো সর্বপ্রথম। উৎসবপ্রেমী বাঙালির সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপুজো। পশ্চিমবঙ্গ ছাড়াও কিন্তু আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, বিহার বিভিন্ন রাজ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে দুর্গাপুজো পালিত হয়। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয় উৎসব পালন করে। আর আমাদের যা চলছে এখন, যা অস্থিরতা চলছে জনগণের মধ্যে, সবার মধ্যে, সেই অস্থিরতাও কিন্তু এরই জন্য, মানে অসুরদের জন্য। তো এই অসুরদের বিনাশ করার জন্য দুর্গাপুজো কিন্তু অতি আবশ্যক, কারণ এই উৎসবের মধ্য দিয়েই কিন্তু সবাইকে একটা প্রতিজ্ঞা করতে হবে, সমস্ত নারীকে প্রতিজ্ঞা করতে হবে যে সমস্ত অসুরকে বধ করতে যেন কোনো রকম কেউ দ্বিধা না করে। তো সেই জন্য উৎসব আমাদের করতে হবে, কিন্তু আমাদের অস্থিরতার কথা মাথায় রেখেই করতে হবে। কেউ যেন না ভাবে যে নারীরা দুর্বল। তো চলুন, মহালয়া কবে পড়েছে দেখে নিই। মহালয়া পড়েছে 2রা অক্টোবর বুধবার পড়েছে। আর মহাপঞ্চমী পড়েছে 21শে আশ্বিন 8ই অক্টোবর মঙ্গলবার। মহাষষ্ঠী পড়েছে 22শে আশ্বিন 9ই অক্টোবর বুধবার পড়েছে। আর মহাসপ্তমী পড়েছে 23শে আশ্বিন 10ই অক্টোবর বৃহস্পতিবার। মহা অষ্টমী পড়েছে 24শে আশ্বিন 11ই অক্টোবর শুক্রবার। আর সন্ধি পুজো পড়েছে দিবা 6টা 40 গতে 7টা 12-র মধ্যে সন্ধি পুজো। মহানবমী আর বিজয়া দশমী 25শে আশ্বিন 12ই অক্টোবর শনিবার, পূর্বাহ্ন 9টা 28। মহানবমী প্রাত 5টা 44 পর্যন্ত, পরে দশমী শেষ রাত্রি 4টা 14 পর্যন্ত, প্রাত 5টা 44 মিনিট।
2024 সালে দেবী দুর্গার আগমন কিসে হবে আর গমনই বা কিসে হবে সেটাই বলে দিই। এই বছর দেবী দুর্গার আগমন দোলায় হবে, যার ফল মড়ক, এবং গমন হবে ঘটকে, যার ফল ছত্রভঙ্গ। ফলে এটি অশুভ একটা ইঙ্গিত দেয়। 2023 সালে দেবীর আগমন ও গমন দুটোই হয়েছিল ঘটকে। শাস্ত্রে বলা আছে যে কোনো বছর দেবীর আগমন ও গমন একই বাহনে হলে তা অত্যন্ত অশুভ। তো সেগুলো তো আমরা দেখতেই পারি যে কোনটা শুভ আর কোনটা অশুভ। আশ্বিন মাসে প্রায় 10 দিন ধরে দুর্গাপুজোর উৎসব পালিত হয়, যদিও প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠীর দিন থেকে। যুগ যুগ ধরে বিশ্বাস করা হয় যে এই দিনে দেবী দুর্গা মর্তে এসেছিলেন। দুর্গাপুজোর 5 দিন মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী হিসাবেই আমরা জানি। এটি সকলেরই প্রায় জানা, তবে অনেকেই অজানা। প্রতিটি দিনের নিজস্ব অর্থ এবং তাৎপর্য রয়েছে, যেটা আমরা অনেকেই কিন্তু জানি না। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের শুরু হয়, সেদিনই আক্ষরিক অর্থে দুর্গাপুজোর সূচনা হয়। কথিত আছে মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। এবারের সন্ধি পুজো পড়েছে সকালের দিকে, কারণ আমরা সন্ধি পুজোটা অনেক সময় খুবই ইম্পর্টেন্ট আমাদের কাছে থাকে। তো সন্ধি পুজো পড়েছে সকালের দিকে, তিথি অনুযায়ী সকাল 11টা 42 মিনিট থেকে বেলা 12টা 50 মিনিটের মধ্যে সারতে হবে সন্ধি পুজো। আর মহানবমী পড়েছে 12ই অক্টোবর শনিবার, দশমী তো 13ই অক্টোবর পড়েছে রবিবার। তো বন্ধুরা, যারা যারা দুর্গাপুজোর নতুন প্ল্যান করছেন তারা অবশ্যই সুন্দরভাবে একটা প্ল্যান করে ফেলুন। দুর্গাপুজো খুব সুন্দরভাবে সুন্দর দিনে পড়েছে, আর দুর্গাপুজোর শেষে শনিবার রবিবার পড়েছে। যদি কেউ মনে করেন বেশ কিছুদিনের জন্য ঘুরতে যাবেন, তাহলে কিন্তু তারা ঘুরতেও যেতে পারেন। আর যদি না চান, পাড়ার মোড়ে, ক্লাবে বা কারোর আবাসনে পুজো হয়, তো সেগুলো একটা দারুণ একটা উৎসবের ব্যাপার। আপনারা সবাই আনন্দ করুন, সবাই মিলে ভালো থাকুন, আর সবাইকে ভালো থাকতে দিন। দুর্গাপুজো একটা মহা উৎসব। এক বছর দুর্গাপুজো চলে গেলে মনটা ভীষণই খারাপ হয়ে যায়, পরের বছর দুর্গাপুজো আসে, মনটা আবার ভালো হয়ে যায়। দুর্গাপুজো এমনই একটা উৎসব, এমনভাবে আমরা জড়িয়ে থাকি, সপ্তমী, অষ্টমী, নবমী, ষষ্ঠী থেকেই জড়িয়ে থাকি, দশমী সিঁদুর খেলা, সব কিছু নিয়ে আমাদের কিন্তু একটা আলাদা মেজাজ থাকে, আলাদা একটা আনন্দ থাকে। আর ধনী দরিদ্র নির্বিশেষে যার যার ক্ষমতা অনুযায়ী পুজোর বাজার করেন, পুজোতে মেতে থাকেন, আনন্দ করেন, খাওয়া দাওয়া করেন। এই উৎসব আমাদের সকলের উৎসব, তাই এই উৎসবটাকে সবাই মিলে গ্রহণ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা আসলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।